হোয়াটসঅ্যাপে ভুয়ো বিয়ের কার্ড পাঠিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করে দিচ্ছে দুষ্কৃতীরা। আগে হ্যাঁ, ডিজিটাল বিয়ের কার্ডের নামে এই মুহূর্তে গোটা দেশ জুড়ে শুরু হয়েছে কোটি কোটি টাকার জালিয়াতি। The economic টাইমসের রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশ সালের প্রথম চার মাসেই সাত লক্ষ চল্লিশ হাজারটি রিপোর্ট জমা পড়েছে। বর্তমানে ফোন করে ওটিপি চাওয়া এখন অতীত। তার বদলে অচেনা নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে আসছে বিয়ের কার্ডের একটা এপিকে কিংবা পিডিএফ ফাইল, যার দরুন রাজস্থানের এক ব্যক্তির অ্যাকাউন্ট থেকে ইতিমধ্যেই সাড়ে চার লক্ষ টাকা জাস্ট উধাও হয়ে গেছে। তাই এই স্ক্যামের হাত থেকে নিজেকে এবং নিজের পরিবারকে ঠিক কিভাবে সুরক্ষিত রাখবেন সেটা জানার জন্য আজকের এই ভিডিওটা মন দিয়ে শুনুন। বাড়ি গিয়ে নেমন্তন্ন করবার আর সময় নেই, হোয়াটসঅ্যাপে বিয়ের কার্ডটা পাঠিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু সপরিবারে চলে আসবেন। আজকাল এইরকম ডিজিটাল নেমন্তন্নই রমরমা। অনেকেই আজকাল বাড়িতে লোকবলের অভাবে কিংবা সময়ের অভাবে কারো বাড়ি থেকে নেমন্তন্ন করবার সময় পান না। তার বদলে ফোনে নেমন্তন্ন সারবার পরেই হোয়াটসঅ্যাপে চলে আসে বিয়ের কার্ডের ডিজিটাল পিডিএফ ফাইল। আর এই ডিজিটাল নেমন্তন্নের কার্ডের পেছনে লুকিয়ে রয়েছে দুষ্কৃতীদের গভীর ষড়যন্ত্র। যে ফাঁদে একবার পা দিলে আপনিও হতে পারেন সাইবার জালিয়াতির শিকার। বুঝলেন না তো? দাঁড়ান খুলে বলি। ধরুন আপনার ফোনে অচেনা নাম্বার থেকে একটা বিয়ের নেমন্তন্ন কার্ডের এপিকে ফাইল পাঠানো হলো। এবার আপনি ফাইলটা ডাউনলোড করলেন, ডাউনলোড করে দেখলেন এটি একটি বিয়ের কার্ড, কিন্তু পাত্র পাত্রীকে আপনি চেনেন না। ভাবলেন হয়তো ওহো কেউ ভুল করে পাঠিয়ে দিয়েছে। আগে না, বরং ঠিক এইখানেই আপনি ভুলটা করলেন। আপনাকে এই ফাইলটি কেউ ভুল করে পাঠায়নি, উল্টে আপনার ফাইল ডাউনলোড করবার সঙ্গে সঙ্গেই দুষ্কৃতীদের পাঠানো একটি ম্যালওয়্যার সফটওয়্যার আপনার ফোনে ইনস্টল হয়ে গেল, যে সফটওয়্যার আপনার ফোনে থাকা সমস্ত পার্সোনাল ডেটা সরাসরি পৌঁছে দিল হ্যাকারদের কাছে। ব্যাস, এরপর শুধু সময়ের অপেক্ষা, তারপরেই আপনি সর্বশান্ত। আর ঠিক এই ভুলটাই করে ফেলেছিলেন রাজস্থানের এক ব্যক্তি। তার কাছেও অচেনা নাম্বার থেকে একটা বিয়ের কার্ড এসেছিল। বিয়ের কার্ডের পিডিএফ ফাইলটা ঠিক একই রকম ভাবে ডাউনলোড করে ফেলেছিলেন তিনি। আর তারপরেই ভদ্রলোকের ব্যাংক থেকে প্রায় সাড়ে চার লক্ষ টাকা অটোমেটিক উধাও হয়ে যায়। আর তাই এই মুহূর্তে হিমাচল প্রদেশের সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট থেকে রাজস্থান, উত্তরপ্রদেশ এবং গুজরাটের মতো শহরগুলোতে কড়া সতর্কতা জারি করা হয়েছে। ভাইরাসের যেমন ভেরিয়েন্ট চেঞ্জ হয় বারংবার, ঠিক তেমনই এই সাইবার ক্রাইমগুলো বারংবার তাদের স্ক্যাম বদলে হাজির হয় মানুষকে সর্বশান্ত করতে। মহারাষ্ট্রের স্পেশাল ইন্সপেক্টর যশস্বী যাদব বলেন, কখনো কখনো হোয়াটসঅ্যাপে লটারি টিকিটের পিডিএফ পাঠানো হচ্ছে, কখনো আসছে টেলিফোনের বিল, কখনো বা পাঠানো হচ্ছে ই কমার্স গিফট কার্ড। কিন্তু বিয়ের কার্ডটাই মেইন টার্গেটে থাকছে, কারণ বিয়ের কার্ড নিয়ে মানুষের মধ্যে এমনিতেও একটা উত্তেজনা কাজ করে। তাই গোটা দেশবাসীর কাছে আমাদের অনুরোধ, অচেনা নাম্বার থেকে আসা কোনো ধরনের এপিকে ফাইল অথবা পিডিএফ ফাইল ডাউনলোড করবেন না। এতে কিন্তু আপনার ফোনের সম্পূর্ণ পার্সোনাল অ্যাক্সেস হ্যাকারদের হাতে চলে যাবে। এবার বলি এই প্রতারণার হাত থেকে বাঁচতে ঠিক কি করবেন। প্রথমত, নিজের ফোনে অচেনা নাম্বার থেকে আসা কোনো রকম card, ticket, gift card, coupon কোনোটাই ভুলেও ইনস্টল করবেন না। জোর করে ইনস্টল করবার জন্য যদি কোনো উড়ো ফোন আসে, অবিলম্বে সেক্ষেত্রে স্থানীয় পুলিশ স্টেশনে যোগাযোগ করুন, কিন্তু কোনো হুমকিতেও এইসব ফাইল ডাউনলোড করবেন না। দ্বিতীয়ত, ফোনে সবসময় সমস্ত গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনে two factor authentication app on করে রাখবেন। তৃতীয়ত, এই রকম কোনো বিপদের সম্মুখীন হলে তৎক্ষণাৎ স্ক্রিনে দেওয়া cyber fraud number one nine three জিরোতে ডায়াল করে নিজের অভিযোগ নথিভুক্ত করবেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া সাইবার ক্রাইমের সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে নিজের অভিযোগ রেজিস্টার করবেন। এই ধরনের সাইবার অ্যাটাক প্রতিদিন ঝড়ের গতিতে বেড়ে চলেছে। ডিজিটাল অ্যারেস্ট স্ক্যাম থেকে শুরু করে ট্রেডিং স্ক্যামস, investment scams, dating scams, সবেতেই কোটি কোটি টাকার জালিয়াতি হচ্ছে। তাই সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। পরিচিতরা কোনো বিয়ের কার্ডের ফাইল পাঠালে তবেই ডাউনলোড করবেন এবং ভিডিওতে বলা প্রতিটা কথা মাথায় রাখবেন। নিজেও সাবধান হন এবং এই ভিডিওটির মারফত বাকিদেরও সাবধান করুন। দর্শক এবং শ্রোতাদের মোটিভেট করার পাশাপাশি বিভিন্ন স্ক্যাম সম্পর্কে সতর্ক বার্তা দেয় Ultimad Motivation, যাতে আমাদের দর্শকরা যে কোনো রকম দুর্নীতিচক্র সম্পর্কে ওয়াকিবহাল থাকেন। সাবধানে থাকুন, সতর্ক থাকুন, আলটিম্যাড মোটিভেশনে নজর রাখুন, কারণ Ultimad Motivation বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।